তো এই জন্যই আমার বলা, আমি দুপুর 12:30 বাজে রওনা হয়েছি ঢাকা মিরপুর 1 নম্বর থেকে। আমি জানতাম না যে মালেকের বাড়ি, টঙ্গী মালেকের বাড়ি, সেখানে 3টি গার্মেন্টস জ্বালিয়ে দিয়েছে শ্রমিকরা। সেই শ্রমিকরা জ্বালিয়ে দিয়েছে কারণ হলো বেতনের জন্য। এই বেতনের জন্য 3টি গার্মেন্টস জ্বালিয়ে দেওয়ার কারণে আমাদের আব্দুল্লাহপুর থেকে, ঢাকা আব্দুল্লাহপুর থেকে এবং গাজীপুর চৌরাস্তা পর্যন্ত একদম টোটাল গাড়ি বন্ধ, কোনো গাড়ি চলে না। 5 ঘন্টা বসে আছিলাম। এখানে যদি আমি পাজারো গাড়ি নিয়ে আসতাম কোনো কাজ হতো না, ওই জেলের ভিতরে বসে থাকতে। আমি ওইখানে তো গাড়ি পাই নাই, আমি হেঁটে 1.5 ঘন্টা আসছি। আসার পরে যখন আমি গাজীপুর চৌরাস্তা আসি তখন এশারের আজান দেয়। আমি যে দয়াল, আজকে আমার ইজ্জত যাইব, এটা আমার জীবনের ফার্স্ট। আমি আজকে 11টা বাজে আপনাদের স্টেজে উঠছি। আমি যেখানেই গান করি আমি 2 ঘন্টা আগে যাওয়ার চেষ্টা করি। এই যে যারা ম্যাজিশিয়ান আছে, আমাদের পিয়াস ভাই, আমাদের রিপন ভাই, আমাদের রফিক ভাই, ওনারা কিন্তু আমাকে অনেক গান দেয়। ওনাদেরকে জিজ্ঞেস করলে পারবেন যে আমি কোন সময় আসি, আমি আগে আসি। কিন্তু আজকে যে গ্যাঞ্জাম, এটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই এবং কি আমি জানিও না। যদি আমি জানতাম তাহলে আমি বিকল্প রাস্তা দিয়ে আমি চলে আসতাম। আমি ওই রাস্তার মাঝখানে যাই আটকে গেছি, সেজন্য আমি আসতে পারি না। এই জন্য আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা সকলে আমাকে ক্ষমা করে দিবেন। আপনাদের মেয়ে হিসাবে, ছোট বোন হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমাকে আপনারা ক্ষমা করে দিবেন, যেহেতু আপনাদেরকে আমি অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আমি যখন ময়মনসিংহ আসি, এসে এখানে ডাইরেক্ট সিএনজি নিছি। ওই সিএনজি ড্রাইভার কি করছে, গ্যাস পাম্পের সামনে যায় কয় আমার সিএনজিতে গ্যাস নেই। দেখেন বিপদের আত্মাও কোথায় আছে, নাই কিন্তু বিপদের আত্মা। সিএনজি থেকে রাগ করে নেমে গেছি গা, নাইমা দাঁড়ায় গেছি, এর মধ্যে তাকায় দেখি আমাকে ডাকতেছে একজন পিছন থেকে। দূরে সামনে গেলাম, যায় দেখি আমাদের বাউল শিল্পী নয়ন সেন। আমার আল্লাহ নিজে উনাকে পাঠায় দিছে আমার মনে। আমার বিপদ সারানোর জন্য আল্লাহ পাক নিজেই আমাকে উনার দিদার লাভ করায় দিছে, উনাকে আমার কাছে পাঠায় দিছে। আমি কিন্তু নয়ন শেখের গাড়ি দিয়ে এই পর্যন্ত আসছি, অনেক দেখছি। আমি দাদাকে পায়ে পর্যন্ত ধরছি, দাদা আপনি সরকার সাহেবের সাথে দেখা করে যান। কয় না, আমি যাবো না, আমার কাছে প্রোগ্রাম আছে, তুমি আমার বোন, তুমি আমার জাতের বোন, তুমি আমার দেশের বোন, তুমি বিপদে পড়ছো, এই জন্য আমি তোমাকে একটু হেল্প করছি। আমি দাদা আমি এটা কখনোই ভুলবো না।
উনি যে আমাকে নিয়ে আসছে, এটা তো মনে করেন আমার 14 গোষ্ঠীর কাম করছে। নাইলে তো আমি আইতে পারতাম না, চিনিও না, আইতেও পারতাম না, পাড়াটা একটা বাস্তব আসে। এখন আমার এই কথাগুলো শোনার পরে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আমার প্রতি, আপনারা অভিযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমরা মাফ করে দিছি, তাহলে আপনারা সবাই একটু একসাথে কন আবার আপনারা মাফ করে দিচ্ছেন। কারণ ভুল তো মানুষের হয়। আমি কিন্তু অনেক বেলা থাকতে রওনা দিয়েও আপনাদের কাছে সময় মতো আসতে পারিনি, সেজন্য আমি অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি। আসলে আপনাদেরকে এই কষ্টটা দেওয়াটা আমার ঠিক হয় নাই। আল্লাহ পাকের কাছে আমি বলবো আপনারা যেন আরো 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 উচ্চ লেভেলে উচ্চ মহৎ মানুষের মতো মানুষ এবং জ্ঞানী যেন হয়ে থাকেন। আপনারা যেন এরকম ধৈর্য যেন আল্লাহ পাক আপনাদেরকে আরো বাড়াইয়া দেন, যে ধৈর্যটা আপনারা আমার জন্য করেছেন। আর ধন্যবাদ জানাই আজকে আমার যিনি আমার প্রতিপক্ষ বন্ধু শিল্পী জনাব হবিব সরকার সাহেব, আমি ওনাকে ওনার সাথে যতদিন আমার গান হয়েছে আমি কখনোই ওনাকে আমি আগে স্টেজ করতে দেই নাই। আজকে আগে স্টেজ করার জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ, কারণ আগে স্টেজটা আমি করতাম, উনি অনেক কষ্ট করে স্টেজটা ধরে রেখেছেন, ওনার প্রতি আমি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার পিয়াস ভাই উনি অনেক কথা শুনেছেন, আমিও ওনাকে বলবো উনি যেন আমাকে মাফ করে দেন, সকলেই আমাকে মাফ করে দেবেন। তো আমি যেহেতু বন্দনা গান করি নাই, আমি আমার বন্দনা পরিচয়পত্র মুখে বলেছি, একটি নাচ করেছি এবং এখন যে গানটি করব আবার মন থেকে আরেকটি গান করে আমি বসে যাব। তারপর কর্তৃপক্ষ থেকে আমাদেরকে পালা নির্ধারিত করা হয়েছে, আমরা চেষ্টা করব সেই পালা অনুযায়ী কিছু গান কিছু কথা বলার জন্য। ধন্যবাদ।